নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার Bengali house life তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ রাখি পূর্ণিমা, আজ রাখি বাঁধা, তার জন্য আমি সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। এখন বাজে সকাল দশটা, সমস্ত কাজকর্ম হয়ে গেছে আমার আজ। আর আজ যেহেতু রাখি বাঁধা, তার জন্য আমি এদিকে আমার ছেলেকেও সকাল সকাল একটু গরম জল করে চান করিয়ে দিয়েছি, ও রাখি বাঁধবে। গত বছরও বেঁধেছিল, তখনই খুবই ছোট ছিল, তার জন্য ওকে বেশ ভালো করে রাখি বাঁধা হয়নি। এবার দেখি ও বাঁধে কিনা। আর এদিকে আমার মেয়েও চান টান করে রেডি হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে ওর ভাইদের রাখি বাঁধানোর জন্য। তাহলে চলো তোমাদেরকে দেখাই আজকে আমরা রাখি বাঁধার দিনে কী কী খাওয়া দাওয়া করবো আর আমার মেয়ে কাকে কাকে রাখি বাঁধবে। চলো তাহলে আমার সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, সবার প্রথমে আমার মেয়ে গোপালকে রাখি পরাচ্ছে। এই যে ওর কাকিদের ঘরের গোপাল, সবার প্রথম ওর গোপালকে এই রাখিটা পরিয়ে শুরু করছে। এরপরে সব আস্তে আস্তে সব ভাইকে রাখি পরিয়ে দেবে। এই দেখো সব রাখি এখানে মিষ্টি গুছিয়ে নিয়েছে আমার মেয়ে, সব কিছু চন্দনও বেটে নিয়েছে, ধান দুব্য গুছিয়ে নিয়েছে। এই যে তিন ভাইকে বসিয়েছে, আর এদিকে আর একটা ছোট্ট ভাই আছে। এখানে বড় ভাইকে সবার প্রথমে যে আশীর্বাদ করছে আর ধান দুব্য দিচ্ছে, তারপরে রাখিটা বেঁধে নেবে। আর আমার ছেলেকে এবছরে ধান দুব্য দেবে না, আর কোনো ফোঁটাও দেবে না, কারণ আমাদের পাঁচ বছর না হলে দেয় না, তার জন্য শুধু রাখিটাই বাঁধবে। এই যে একে একে সব ভাইদেরও রাখি বেঁধে নেবে। এবার এই দেখো মিষ্টিও খাইয়ে দিচ্ছে ভাইদেরকে। আর এভাবেই আমাদের আজকে একে একে সব ভাইকে রাখি পরিয়ে মিষ্টি খাইয়ে দেবে। আর দেখো আমার ছেলে খুবই দুরন্ত করছে, ওকে ধরে রেখেছে, বসতেই চাচ্ছে না। সবার প্রথমে বড় ভাইকে, এখন মেজো ভাইকে, তারপরে ছোট ভাইকে পরাবে। আর এদিকে এই যে আর একটা ভাই আছে, ওর পিসির ছেলে, ওকেও রাখি পরাবে। দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছে।
এই পুরোটা দিয়ে দে, ও খাবে।
এটা হলে তো উল্টো
ওই বাবা
ওটারও বেশি পাইছে, ও রাগ হয়ে গেছে নাকি?
এই তো হেভি লাগছে, মিষ্টি খাও।
করো, চলে আসো এবার। করো দিদি, আগে প্রণাম করো, এরম করে।
এবার ভাইকে ভাত, ভাইকে ভাত, ভাইকে বসে দে, চামচটা দে। এটা দে, এটা দে, এটা দে। ওই কাগজটা হাতে দে।
আয়, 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 বলবে না,
কিচ্ছু হবে না ভাই, বসো ওখানে বসো।
এই দেখো এখন ওর
হ্যাঁ বসো, বসো, রাখি পড়াবে, বসো।
বলবে না।
ভাইকে রাখি বাঁধছে, ছোট ভাইকে। এতক্ষণ কত দুষ্টুমি করছিল, এখন দেখো কি সুন্দর শান্তভাবে রাখিটা বেঁধে নিচ্ছে।
হ্যাঁ এই তো আমার সোনা পাপা, এই যে,
ও বাবা, এদিকে রাখিটাই যে বাঁধা হয়ে গেল, এবার একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে।
এই যে,
এদিকে রাখি বাঁধা সম্পূর্ণ হলে আমি বাজারে যাব, বাজার থেকে এসে তারপরে রান্না করব।
এই এর একটু এই তো
আজকে ভাবছি একটু বিরিয়ানি করব আর দেশি মাংস রান্না করব, তাহলে তোমাদেরকে সেটা দেখাবো আমি আজকে মাংসটা কি করে রান্না
ফুলকি দিছিস? তো খুলে দেবে এক্ষুনি।
তুমি মিষ্টি খেয়েছো?
করছি।
মিষ্টি
এই দেখো এটা ওর বোন, মাসির মেয়ে, ওকেও রাখি বেঁধে দিল। আর এটা ওর দাদা হয়, এই যে দাদাকেও রাখি বেঁধে দিচ্ছে।
রাখিটা পরে।
তুমি কি পাগল? ওখানে বলতে পারছো না যে লাস্টে একটা হাস্যকর জিনিস আছে, ও দাদাকে নমস্কার করে, ও দাদাই আবার ওকে উল্টো। তুমি এগুলো বলতে পারো না?
এই দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে মাংস এই যে ধুয়ে নিয়েছি, দেশি মাংস আছে এখানটায়। আর এই যে মশলা করে নিয়েছি, সমস্ত মশলা আজকে আমি মিক্সচারে করে নিয়েছি। এই দেখো এখানে আছে কাঁচা লঙ্কা, গোলমরিচ, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা। আর এখানে এই যে লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দেবো এর ভিতরে তেল। দিয়ে সমস্ত মশলাটা আমি মাংসটা সুন্দর করে মেখে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দেবো। আমি আজকে এই মাংস রান্না করতে কোনো শুকনো লঙ্কা বা গুঁড়ো মশলা ব্যবহার করিনি, গুঁড়ো লঙ্কাও দেবো না, একটু কালারটা কম আসবে, কিন্তু এই মাংসটা খেতে খুবই সুন্দর লাগে। এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর ভিতর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে একটু পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভিতরে মাংসটা দিয়ে দেবো।
এই যে এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে আমি কষে নেব মাংসটা। এই মাংসটার কালারটা কিন্তু একটু আসবে না, লাল লাল কালার হবে না, কারণ আমি এর ভিতরে কোনো গুঁড়ো মশলা কিংবা গুঁড়ো লঙ্কা, পাকা লঙ্কার ব্যবহার করিনি। কাঁচা লঙ্কা দিয়ে আর গোলমরিচ দিয়েই আমি আজকে রান্না করব। এই দেখো মাংসটা অনেকটাই কষে এসছে, অনেকটাই কষানো হয়ে গেছে। এখানে এই যে দেখো এখানে জল উঠেছে, জলটা যখন কষতে কষতে শুকিয়ে আসবে তখন বুঝতে হবে যে মাংসটা কষা হয়ে গেছে। এদিকে দেখো মাংসটা সম্পূর্ণ কষে এসছে। এবার আমি প্রেসার কুকারে আমি মাংসটা দিয়ে দেব। সুন্দরভাবে এই মাংসটা কষানো না হলে ভালো লাগবে না। এখানেই দেখো সুন্দরভাবে একদম কষানো হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারে দিয়ে এই কড়াইতেই একটু গরম জল করে নেব। গরম জলটা আমি দিয়ে দেব মাংসে। এবার দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো প্রেসার কুকারটা। ছটা সাতটা সিটি হলে আমি লাবিয়ে নেব। এবার যে যেমন নরম খেতে চায় মাংস সেই হিসাবে সিটি মারবে। আমি সাতটায় দেব। দেখো এখানে আমি এই যে বসিয়ে দিয়েছি, সাতটা সিটি হলে আমি লাবিয়ে নেব। এখানে এই যে দেখো মাংস আমার রেডি হয়ে গেছে। আমি প্রেসার কুকারটা লাবিয়ে নিয়েছি। প্রেসার কুকার এবার আমি ঢাকনাটা খুলে মাংসটা দেখব। এই দেখো সুন্দর একদম কি সুন্দর হয়ে গেছে মাংসটা। এই যে প্রেসার কুকারটা আবারও একটু গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার একটুখানি ফুটে উঠলেই লাবিয়ে নেব, রেডি হয়ে যাবে মাংস। এই যে দেখো আমি লাবিয়ে নিচ্ছি, এই যে লাবিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর একদম সবটি নরম হয়ে গেছে। আর ঝোলটা বেশি রাখিনি, বিরিয়ানির সঙ্গে খাবে তার জন্য সামান্যই ঝোল রেখেছি। এবার এদিকে বিরিয়ানিটাও রেডি হয়ে গেছে। এখানে এখন বাচ্চাদের খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, দেড়টা দুটো বেজে গেছে। এই যে বিরিয়ানি রেডি হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দেবো। এই দেখো খেতে বসে পড়েছে সবাই, সবাইকে খেতে দিচ্ছি। এই যে বাচ্চাদেরকে, বাচ্চাদের খাওয়া হলে বড়রা খাবে, তারপরে লাস্টে সব গুছিয়ে রেখে তারপরে আমি খাবো। আর এরই ফাঁকে আমি বাবিনকেও খাইয়ে নেব।
এই যে এরা তাহলে একটু আস্তে আস্তেই খাওয়া দাওয়া করুক, বাচ্চা মানুষ, এদের একটু টাইম ধরেই খাবে। তার ফাঁকে আমার বাবিনেরও খাওয়ানো হয়ে যাবে, আমি অনেকটাই গুছিয়ে নিতে পারবো। আর এদিকে এই যে আমার বোনের মেয়েও ঘুরঘুর করছে, ওরও খিদে পেয়েছে, ওকেও বোনকে বলছি খাইয়ে দিতে।
কি অযোধ্যা ভালো না?
ওদের জন্য আলাদা আমি রান্না করেছি। এই দেখো সবাইকে খাইয়ে দাইয়ে আমি চলে এসেছি খেতে। এখানে এই যে মাংস নিয়েছি, বিরিয়ানি নিয়েছি আর রায়তা নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.